এক একটা কালার দেখে চোখ চুড়ায় যাচ্ছে। ওয়াও, আমার পুরো শাড়িটা আপু আসলেই অনেক সুন্দর। ইভেন তো সব কয়টা শাড়ি সুন্দর। এই ডিজাইনটা দেখেন, ওয়াও, এই ডিজাইনটাও অনেক অনেক নাইস আর আমাদের পপুলার একটা ডিজাইন। এটা দেখেন আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে এরকম করে আপনার খুব সুন্দর করে আপনার গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। আহা, শাড়ির কালারটা দেখেন কি যে সুন্দর, এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। এই শাড়িটার কালারটা আসলেই অনেক সুন্দর একটা কালার। অ্যান্ড এটার সাথে একটা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটাও ভীষণ রকমের সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর শাড়ির সাথে ব্লাউজ পিসটা আসলে আপু কালার কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে। দেখেন এই কালার কন্ট্রাস্টের সাথে যখন আপনি ব্লাউজটা পরবেন এই শাড়িটা আর ব্লাউজটা দেখেন কি যে ভীষণ সুন্দর লাগবে, আসলেই খুব সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, মাশাআল্লাহ এই শাড়িটা আমার খুবই ভালো লাগছে। এবং আমরা এরকম আরো অনেকগুলো স্কিন প্রিন্টের শাড়ি আপনাদেরকে দেখাবো এবং যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by টনিতে। ধরো এরপর আসেন আমি একটা ব্ল্যাক শাড়ি দেখাই। আজকে কোনো ব্ল্যাক শাড়ি দেখাই নাই। এই যে দেখেন এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিলভার কালারের গ্লিটার দিয়ে এবং হচ্ছে আপনার স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর এই ব্ল্যাকটা দেখেন, ওয়াও। ব্ল্যাক কালার কি আপু বলেন তো? Always wow, black colour always wow. দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। This is your beautiful black one. হ্যাঁ মাশাআল্লাহ, এই ব্ল্যাকটা যে কি যে সুন্দর। ব্ল্যাক কালার আসলে সবাই অনেক অনেক লাইক করে। হ্যাঁ এইটা যদি কারো লাগে সেটাকে নেবেন। ডাস্ট উঠতেছে তো এখন, এই জন্য ওর আরো বেশি কাশি উঠতেছে, বুঝছো? ওর ডাস্ট অ্যালার্জি আছে মনে হয়।
হ্যাঁ।
এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা, ওয়াও, ব্ল্যাক কালারের ব্লাউজ। হ্যাঁ অনেক জোস, ব্ল্যাক কালারের শাড়ি, ব্ল্যাক কালারের ব্লাউজ, মাশাআল্লাহ। এই যে সুন্দর শাড়িটা জাস্ট দেখেন, গ্লিটার প্রিন্ট করা, অলসো স্কিন প্রিন্ট করা। হ্যাঁ এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আহা হা কি যে ভালো লাগতেছে দেখেন। ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াও লাগে আপু, জাস্ট এই ব্ল্যাকটা দেখেন, স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। এখন আমি এমন একটা শাড়ি দেখাবো, এটা আমাদের মোস্ট পপুলার একটা শাড়ি। এই এটা তো পরছিলাম আমি না পুলিশ প্লাজাতে।
জি ম্যাম।
এটা আমাদের মোস্ট পপুলার, মোস্ট ডিমান্ডেবল একটা শাড়ি। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ম্যাজেন্টা কালার এমনিতেই মেয়েরা, সব মেয়েরা বেশি পছন্দ করে। Wow, look at this one, magenta কালারের এই শাড়িটা। এটা পরে মনে হয় আমি পরিমণি আপুর মতো সাজছিলাম না, সেম গোল্ডের গয়না দিয়ে অনেক সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন ম্যাজেন্টা কালার শাড়িটা, যার যেটা লাগে, হ্যাঁ আপু যার যেটা লাগে দেখার সাথে সাথে আপনারা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony. হ্যাঁ সানভিস বাই টনিতে অর্ডার করে দিবেন। এই হচ্ছে দেখেন সুন্দর শাড়িটা, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি। হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার ম্যাজেন্টা কালারের শাড়িটা, ওয়াও, একটা হচ্ছে একটা শাড়ি কিন্তু ভীষণ রকমের সুন্দর।
দেখেন। And price is very very reasonable, অনেক রিজনেবল প্রাইস। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্টা শাড়ির আঁচলটা দেখেন, এরকম করে স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। হ্যাঁ, স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। এবং এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা শাড়ি। ওয়াও, এটা হচ্ছে একটু মিল্কি হোয়াইটের মধ্যে শাড়িটা। যারা মিল্কি হোয়াইট পছন্দ করেন, এই শাড়িটা আমি পরেছিলাম, তাই না? এই শাড়িটা একবার আমি পরেছি। দেখেন শাড়িটা কি যে ভীষণ সুন্দর। দেখেন এটা হচ্ছে যে আপনার মিল্কি হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। এটার এই শাড়িটা পরা ছবিও আজকে আমি আমাদের পেজে আপলোড করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। অনেক নাইস একটা শাড়ি, আল্লাহ কি যে সুন্দর লাগছে, কি যে সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর, আসলেই অপূর্ব সুন্দর এই শাড়িগুলা। যার এটা লাগছে সে এইটাকে নেন। এরপর আমি আরেকটা দেখাবো একটু লাইট পার্পেলের উপরে। এটা হচ্ছে দেখেন লাইট পার্পেলের উপরে। হ্যাঁ, ল্যাভেন্ডার আর লাইট পার্পেলের মধ্যে হালকা একটু পার্থক্য আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে শাড়িটা, বাট আমি হোয়াইটের উপরে শাড়িটা ধরছি। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারতেছেন। এটার ডিজাইনটা দেখেন কি সুন্দর, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্টের, মানে এটা এমনিতে লাইট কালার, হোয়াইটের উপরে শাড়িটা ধরার পরে আরো লাইট হয়ে গেছে। সো এটা হচ্ছে দেখেন একদম লাইট পার্পেলের উপরে ভীষণ সুন্দর একটা শাড়ি। আর লাইট পার্পেল না এমন একটা কালার যে সবাই খুব পছন্দ করে, সবার পছন্দ, আর খুব সোবার একটা কালার। আর এটা হচ্ছে এটার আপনার ব্লাউজ পিস। এই যে দেখেন অনেক জোস এই শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, ওয়াও ভীষণ সুন্দর শাড়ি। আহা, আমার চোখের মধ্যে কি পড়তেছে। এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস। এটা যদি কারো লাগে সে এটাকে নেন। আপনার দেখেন গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, হ্যাঁ অনেক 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 জোস। আগামীকাল মেলায় যেতে যাচ্ছিলাম, শামিমা নাসরিন ববি। অবশ্যই আপু, আমাদের খুলনা ব্রাঞ্চে, উত্তরা ব্রাঞ্চে এবং মিরপুর ব্রাঞ্চে চলছে মেলা মেলা মেলা। ওকে, ওয়াও, রেড কালারের শাড়িটা স্কিন প্রিন্ট করা, অলসো গ্লিটার প্রিন্ট করা, খুবই সুন্দর। দেখেন এই রেড কালারের শাড়িটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্কিন প্রিন্ট এবং গ্লিটার প্রিন্ট, ওয়াও অসম্ভব সুন্দর একটা শাড়ি। এটা দেখেন রেড এর সাথে আপনার এইরকম পিঙ্ক কালারের স্কিন প্রিন্ট করা অ্যান্ড সিলভার কালারের গ্লিটার প্রিন্ট করা, অনেক অনেক নাইস অ্যান্ড সুন্দর একটা শাড়ি। And red colour always wow. And this is your beautiful blouse piece and the price, wow লালটা কি সুন্দর লাগতেছে। একটু আগে একটা আপু মাত্র আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে আপু একটা লাল শাড়ি দেখাও। দেখেন একটা লাল টুকটুকে শাড়ি আপু দেখিয়ে দিয়েছি। ওয়াও কি যে সুন্দর লাল শাড়িটা, জাস্ট দেখেন। And price is very very reasonable. এই সুন্দর শাড়িটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন বারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। অলসো।